হ্যালো ফ্রেন্ডস, আমি কল্পনা, Harano test আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি ভেন্ডির একটা অসাধারণ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। নাম হিসেবে আপনারা ভেন্ডির সর্ষে পোস্ত বলতে পারেন। এই রেসিপিটা আমি বাড়িতে প্রায় বানিয়ে থাকি আর বাড়ির সবাই খুব ভালোবাসে খেতে। খুবই অল্প মশলায় বানানো হয়ে যায় আর দেখেই বুঝতে পারছেন এর স্বাদ কতটা সুন্দর হবে। আপনারা বাড়িতে একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভেন্ডি সর্ষে পোস্ত বানানোর জন্য প্রথমেই আমি এখানে একটা প্লেটের মধ্যে দুশো গ্রাম ভেন্ডি নিয়ে নিয়েছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন মিডিয়াম থেকে ছোটো সাইজের আমি এখানে ভেন্ডি নিয়েছি। আপনারা চাইলে বড় সাইজেরও ভেন্ডি নিতে পারেন। সেক্ষেত্রে ভেন্ডিটার মাঝখান থেকে একটা ফালি দিয়ে দেবেন আর ভেন্ডিটা নরম কিনা সেটাও দেখে নেবেন, কারণ নরম ভেন্ডি দিয়েই এই রেসিপিটা ভালো লাগে খেতে। ভেন্ডির ভেতরে নুন, ঝাল সব মশলার টেস্টটা যাতে ভালো করে ঢোকে তার জন্য আমি ভেন্ডির মাঝখানটা অল্প একটু করে কেটে নিয়েছি। আর এখানে আমি একটা বাটির মধ্যে গোটা সর্ষে আর পোস্ত নিয়ে নিয়েছি, দুটোই সমান ভাগে ওয়ান টিস্পুন করে নিয়ে নিয়েছি। এবার এটাকে শিলনোড়ায় বেটে নেব। তাহলে চলুন বন্ধুরা, এবারে রান্নাটা শুরু করে দিই। দেখুন, গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে নিয়েছি। কড়াটাকে গরম করে নিয়ে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তিল বেশ কিছুটা পরিমাণে। তেলটাকেও ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে আগে থেকে কেটে রাখা ভেন্ডিটাকে আমি তেলের মধ্যে দিয়ে দেব। এবারে মিডিয়াম ফ্লেমে ভেন্ডিটাকে অল্প একটু ভেজে নেব। ভেন্ডির একটা কাঁচা হালসে গন্ধ থাকে, সেটা যাতে চলে যায়। এই সময় কিন্তু আমি ভেন্ডির মধ্যে কোনো রকম লবণ দিলাম না। লবণ দিলে ভেন্ডি থেকে জল বেরোবে আর ভেন্ডিটা ভাজার সময় তেলটা একদম কালো হয়ে যাবে। তাই এখানে আমি লবণ ছাড়াই ভেন্ডিটাকে ভেজে নিচ্ছি। এখানে আমার ভেন্ডিটা ভাজা হয়ে গেছে। এবারে ভেন্ডি থেকে এক্সট্রা তেলটা ঝরিয়ে নিয়ে ভেন্ডিটাকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। ওই তেলের মধ্যে অল্প একটু তেল আমি অ্যাড করেছি। এবারে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজকে পাতলা পাতলা করে কুচিয়ে নিয়েছি, সেই পেঁয়াজটাই দিয়ে দিয়েছি। অল্প একটু লবণ দিয়ে পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নেব। দেখুন, পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এর উপরে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এখানে আমি হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিচ্ছি। আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করবেন সেরকমভাবে লঙ্কার গুঁড়োটা ব্যবহার করবেন। আর দিলাম হাফ চামচের অল্প একটু কম হলুদের গুঁড়ো। এই সময় আঁচটাকে স্লো করে রাখবেন, না হলে মশলাগুলো পুড়ে যেতে পারে। অল্প একটু তেলের মধ্যে নেড়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো বাটা।
আপনারা এখানে কুচানো টমেটো ব্যবহার করতে পারেন, কিন্তু টমেটো বাটা ব্যবহার করলে এই রান্নাটার গ্রেভিটা অনেকটা ঠিক হবে আর কালারটাও খুব সুন্দর আসবে। আর এখানে আমি একটা মিডিয়াম সাইজের টমেটো বাটা নিয়েছি। অল্প একটু জল দিয়ে টমেটোটাকে ভালো করে তেল ছেড়ে আসা অবধি কষিয়ে নেব। টমেটোটা কষানো হয়ে গেছে, আর আমি আগেই বলেছি খুব সুন্দর একটা কালার আসবে, সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে আর পোস্ত বাটাটা, যেটা আমি আগে দেখিয়েছিলাম সমান ভাগে নিয়েছি, সেই সর্ষে পোস্তটা আমি দিয়ে দিলাম। অল্প একটু আবারও জল দিয়ে সর্ষে পোস্তটাকেও কষিয়ে নেব। সর্ষে পোস্ত যে জলটা আছে সেটা শুকনো হওয়া অবধি সর্ষে পোস্তটাকে কষিয়ে নিতে হবে। অনেকে মনে করেন ভেন্ডি বা পোস্ত ভেজে নিয়ে রান্না করলে এর আসল স্বাদটাই নাকি চলে যায়, কিন্তু আমি বলবো এরকমভাবে একটু কষিয়ে নিয়ে এই ভেন্ডি রেসিপিটা বানিয়ে দেখবেন, দারুণ লাগবে খেতে। দেখুন সর্ষে আর পোস্তটাকে শুকনো করে কষিয়ে নিয়েছি আর খুব সুন্দর তেলও ছেড়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ভেন্ডিগুলোকে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব। ভেন্ডিটাকে আর মশলার সঙ্গে কষাবো না, একেবারে জল দিয়ে রান্না করে নেব। তার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি এক বাটি জল। ভেন্ডির এই রেসিপিটা একটু মাখো মাখো খেতেই ভালো লাগে, তাই খুব বেশি জল দেওয়ার দরকার নেই। অল্প জলেই সুন্দরভাবে এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। আমি এখানে এক বাটি তো জল দিয়েছি, কিন্তু মনে হলো আমার আর একটু জল দেওয়ার প্রয়োজন আছে, তাই আমি এখানে আরও হাফ বাটি জল দিয়ে দিলাম। জলটাকে ভালো করে মিশিয়ে নিয়ে হাই ফ্লেমে ভেন্ডিটা ফুটে ওঠা অবধি অপেক্ষা করব। ভেন্ডিটা ফুটে উঠেছে, এবারে আমি আঁচটাকে কমিয়ে দেব। হালকা আঁচে ঢাকা দিয়ে আমি আরও পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নেব। দেখুন বন্ধুরা, সাত মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখছি ভেন্ডিটা রান্না হয়েছে কি না। দেখুন জলটা কতটা কমে গেছে আর খুব সুন্দর কালার এসেছে। এইরকমই আমি মাখো মাখো রাখবো। এবারে সবার শেষে আমি ভেন্ডির মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি, স্বাদটা একটু ব্যালেন্স হবে, আপনারা চাইলে নাও দিতে পারেন। চিনিটাকে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে আমি এবারে অফ করে দেব। তারপর দু মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। আমার মনে হয় যে কোনো রান্নায় একটু রেস্টিং টাইমে রেখে তারপর সার্ভ করলে তরকারির স্বাদ এবং রং দুটোই কিন্তু অনেক ভালো হয়। বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি ভেন্ডির সর্ষে পোস্ত। অনেকেই হরহরের জন্য ভেন্ডি খেতে পছন্দ করেন না, কিন্তু এরকমভাবে একবার ভেন্ডির সর্ষে পোস্ত বানিয়ে দেখবেন, দুর্দান্ত লাগবে খেতে।
গরম ভাতের সঙ্গে ভেন্ডির এই রেসিপিটা জাস্ট ফাটাফাটি লাগে খেতে। দেখতে যেমন সুন্দর লাগছে, এই ভেন্ডি রেসিপিটা খেতেও কিন্তু অনেক বেশি সুন্দর হয়। তাহলে বন্ধুরা, আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা নতুন আমার আজকে রান্না দেখছেন, প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য টাটা।